আমি চাই আমার বংশের সবচেয়ে শিক্ষিত মেয়ে তোকে বানাতে চাই। হ্যাঁ, আয় রকি, রকি, ওই আমাদের সাইডের যে ফরেন ইঞ্জিনিয়ার আছে না, সে কল দিছে। রেকর্ড তো এতদিন পর আমার মেয়েটা আসছে, একটু জমায় আড্ডা দিব।
Hello, yeah, is everything alright? No, I cannot hear you. Hello.
Khalil ভাই, একটা কথা জিজ্ঞেস করতাম।
জি আপু, শিওর।
রকিকে দেখে তো ওয়েল এডুকেটেড ফ্যামিলির ছেলেই মনে হয়। সেদিন দেখলাম খুব সুন্দর করে ইংলিশে কথা বলে।
কারণ ও তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
আসলেই? তাহলে ও পলিটিক্স আসলো কিভাবে?
ওর একটা বোন ছিল বুঝছো, এলাকার বখাটে পোলাপান গুলো বোনটা খুব ডিস্টার্ব করতো। আর বোনটা একটা সময় তুলে নিয়ে গেছে, হাওয়া করে ইচ্ছা মতো পিড়াইছে। ওই সময়টাতে রকি আসলে অনেক ঝুট ঝামেলায় পড়ে গেছে। এই ঝামেলা থেকে রকিরে তোমার আব্বা জামশেদ ভাই বের করছে। তারপর থেকেই রকি তোমার বাবার প্রতি অন্ধবিশ্বাসে জড়াই গেছে।
তোমাকে যে রকির ব্যাপারে জিজ্ঞেস করেছি এটা তুমি কাউকে বলবে না, আর রকিকে তো একদমই বলবে না।
আরে কি করলো এটা?
সিগারেট তো খাওয়া যাবে না রকি, সিগারেট খাওয়া আমার পছন্দ না।
এই দুই দিন যাবত আমার লগে যা করতেছে এটা কি ঠিক হইতেছে? সিগারেট খামু কি খামু না এটা পুরোপুরি আমার পার্সোনাল ব্যাপার।
আমার কাছে তো তোমার পার্সোনাল বলে কিচ্ছু নাই। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। কোনো সমস্যা রকি?
অবশ্যই সমস্যা, এই বয়সটাই সমস্যা। তুমি ইম্যাচিওর একটা মেয়ে।
আমার বয়স 24, ছেলেদের থেকে মেয়েদের ম্যাচুরিটি তাড়াতাড়ি আসে।
এই
আজকে থেকে এটা আমার।
এই
শোনো, আমি না ঘুরে পেঁচে কোনো কথা বলতে পারি না, যা বলি সরাসরি বলি। আমি তোমাকে ভালোবাসি রকি।
এই তোমার বাপরে আমি ভাই ডাকি, জামশেদ ভাই হিসাবে তো তোমার আমার আঙ্কেল ডাকার কথা।
এখন ভাই ডাকতেছো, পরে শ্বশুর আব্বা ডাক।
সেমনি পাগল।
সুস্থ মানুষেরা না সত্যিকারে ভালোবাসতে পারে না, যারা সত্যিকারে ভালোবাসে তারা একটু পাগলই হয়, বুঝছো? না বুঝাই দে। তুমি আর বাসায় আসো না কেন?
আমার ইচ্ছা আমি আসি না।
তুমি আমাকে ইগনোর করছো না? তুমি আমাকে কি ভাবছো আমি জানি না। তোমাকে নিয়ে আমার মাঝে কেন হঠাৎ এমন হলো সেটা আমি জানি না। বলে না লাভ এট ফার্স্ট সাইট, আমার মধ্যে সেটা হয়েছে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি বহুত বন্ধু বান্ধবরে দেখছি যখন প্রেম করে তখন এত বড় বড় কথা বলে, কিন্তু ঠিক ওই মেয়েগুলাই বিয়ে কইরা পোল্টি মাইরা আরেকটা ছেলের সাথে চলে যায়।
হয়তো তাদের প্রেমিকারা তখন আবেগের বয়সে ছিল, তাই এসব বলেছে।
তোমার বাবা আমার জীবন সেট করে দিছে, আরে তো আমি রাস্তায় রাস্তায় পড়ে থাকতাম। এই কারণে আমার বোন সবসময় একটা কথাই বলে, যাই করো সেই জামশেদ ভাইরে কখনো কষ্ট দিস না। আমি যদি তার সাথে বেইমানি করি সেই জীবনে আর একটা মানুষকে বিশ্বাস করতে হবে না।
রকি, আমি যদি এখন চলে যাই আমি কিন্তু জীবনেও আর তোমার পিছনে আসবো না।
আমি তো এটাই চাই তুমি আমার পেছনে আর কখনো না আসো।
আমি না আসলে তুমি সুখী হবা?
অবশ্যই।
বানিয়ে দিলাম তোমাকে সুখী।
Thank you.
ইদানিং এরকম আউল্য জৌল্য লাগে কেন তোরে?
কাজের চাপ, এ কারণে হয়তো একটু আওলায় আছি।
তোর আর পিয়াসার ব্যাপারটা আমি কিন্তু জানি। সত্যিকারের ভালোবাসা জীবনে সবসময় আসে না, কিন্তু যখন আসে ওটাকে গ্রহণ করে নিতে হয়।
তুমি এখানে কি করছো?
না, দূর থেকে দেখলাম তুমি এনে দাঁড়ায় আছো।
এখান থেকে চলে যাও, আশেপাশে মানুষ আছে, দেখলে সমস্যা হবে।
হ্যাঁ, এই ভয়টা আমিও পাইতাম আগে থেকে, কিন্তু আজকে কেন জানি এই ভয়টা পাইতেছি না। আচ্ছা বলো তো, ইদানিং আমার কি হয়েছে, খুব অস্থির লাগে।
তোমার কেন অস্থির লাগে এটা আমি কিভাবে বলবো?
আচ্ছা তাহলে এটা বলো যে আমি তোমার এত মিস করি কেন? যেখানে যাই খালি তোমারই খুঁজে বেড়াই।
তোমার মন তুমি জানো, আমি তো মানুষের মন বুঝি না, মন পড়তে পারি না। যদি পাতাম আমি সবাইকে তোমার মন পড়তাম, তাহলে এত কষ্ট পেতাম না।
জীবনে অনেক মানুষের কাছে অনেক তিতা কথা শুনছি, কষ্ট লাগে। আর আজকে তোমার এই সামান্য কথাতেই আমার খুব খারাপ লাগতেছে। সেদিন তোমার মধ্যে যে অনুভূতিটা হয়েছিল সেটা আজকে আমার মধ্যে হইতেছে।
অনেক দেরি করে ফেলেছো।
মনের উপর তো জোর খাটায় লাভ নাই, আর বেশি দেরিও কিন্তু করে নাই।
ভালোবাসায় এক মিনিটের দেরিও দীর্ঘ রজনীর সমান। তোমার কাছে মনে হচ্ছে তুমি দেরি করো না, আমি জানি এই কটা দিনের কষ্ট কত হাজার রজনীর যন্ত্রণা দিয়েছে। ভুলে যাও আমাকে।
আমি তোমার কাছে আরেকটা সুযোগ চাই।
আমি আর তোমাকে ভালোবাসবো না। তুমি ওই দিন আমাকে যেভাবে ফিরিয়ে দিয়েছো, তারপর আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে আবার সুযোগ দিব?
তোমার যেখানে বিয়ে ঠিক হয়েছে না, না করে দাও।
আমি হ্যাঁ করে দিয়েছি।
আমার প্রতি তাহলে তোমার এটা কেমন ভালোবাসা ছিল যে ওই ছেলেকে হ্যাঁ করে দিলা?
তাহলে কি আমি মহিলা দেবদাসী হয়ে থাকতাম? আর মেয়েরা ভালোবাসা মানুষের থেকে কষ্ট পেলে অপছন্দের ছেলেকে হ্যাঁ করে দেয়, আমি সেটাই করেছি।
সত্যি করে একটা কথা বলি, তুমি পিয়াসা কিন্তু আমার প্রথম ভালোবাসা।
এই তোমার বয়স 29 না?
হ্যাঁ তো।
আমি তোমার প্রথম ভালোবাসা?
হ্যাঁ।
মিথ্যে বলতেছো কেন?
আরে এই লাইনে আমি অনেক আগে থেকেই কাছে ছিলাম। তুমি আমাকে সেদিন বলছিলে না যে তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবা না? আজকে আমি তোমাকে বলতেছি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। মেয়ে,
আমি তো ওই দিনই ছেলে পক্ষকে না করে দিয়েছি। তুমি সত্য করে বলো, আমি তোমার জীবনে প্রথম? এর আগে তোমার লাইফে কোনো মেয়ে আসে নাই? কিভাবে যেটাকে ভালোবাসলাম, তুমি এটাকে আমার রোমান্টিক বানাতে হবে।
কি ব্যাপার, তুমি কাঁপতেছো কেন? সেদিন না তুমি নিজেই মজা নিতেছিলে, আজকে নিজেই কাঁপতেছো।
ছেলেটা কিছুই বোঝে না।
আব্বা, এই যে তোমার প্রিয় রকি।
ভাই, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
দেখ পিয়াসা, আমি না এগোর মতো পোলাপাইনরে খুব ভালো করে চিনি। এগোর জীবনের একটাই ধান্দা থাকে, কি জানোস? তোর মতো রিচ ফ্যামিলির মায়ারে সুন্দর করে প্রেমের জালে ফাঁসায়া নিজের একটা লাইফ সেটেল করে।
এই চুপ কর, তখন যা কইছস কইছস, ওর ভাই দিকে আমি তোরে কিচ্ছু কই নাই। তো আমার ভালোবাসা নিয়ে উল্টাপাল্টা কিছু কইস না, খারাপ খবর কইরা ফেলাম।
আরমান, পিস্তল নামা। আমার মেয়ের রকিকে তুই এখানে ধরে নিয়ে আসছিস, আবার আমার সামনে তুই বকাঝকা করতেছিস। ফ্যামিলি ম্যাটার কেউ এভাবে ডিল করে? আমি যা বলবো তাই, একটা কথা বলবি না। রকি তো ভালো ছিল।
এই রকি হইব আমার বোনের জামাই? তোমার কি মাথা ঠিক আছে আব্বা?
আমি যা চিন্তা করছি বুঝা শুনে চিন্তা করছি। রকি, তুই তোর বাবা মাকে খবর দে, আগামী মাসে তোর বিয়ে হবে।
কি হইছে? হুট করে ডাকলা?
তোমাকে একটা সত্যি কথা বলতে চাই।
বলো।
ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে।
কি বলতেছো এগুলা? না জোক করতেছো নাকি আমার সাথে?
আমি তোমার সাথে টাইম পাস করেছি, এখন আমার বয়ফ্রেন্ড ও আবার আমার জীবনে ফিরে এসেছে।
এই জোক করার বিষয়টা এটা একদম এক্সট্রিম লেভেলের কিন্তু।
আমি জোক করছি না, আমি সত্যি বলছি। আমি চাই না আমাদের বিয়েটা হোক।
টাইম পাস করার জন্য আর কাউরে পাইলা না?
তোমার মতো ছেলের সাথে প্রেম করা যায়, বিয়ে করা যায়।
পিয়াস, আমি আবারও জিজ্ঞেস করতেছি, তুমি এগুলো সিরিয়াসলি বলতেছো না ফান করতেছো?
তোমাকে বিয়ে করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তাহলে আমার সাথে এরকম করলি কেন? আমার সাথে কেন? কি ক্ষতি করছিলাম আমি তোর? আমি তো তোর কাছে আসি নাই। তোর দে কম দোষ কেন এখন? তোর বাপরে গিয়ে বল যা যে তুই বিয়ে করবি না, আর এটাও বলিস যে তুই কত বড় একটা অমানুষ।
আমার বাবার কিছু বলতে পারবো না।
কি মনে হয় আমি ডাস্টবিনের ময়লা? পর্যন্ত এত বড় ধাক্কা খাওয়ার পর প্রথম আমার মাথা ক্র্যাক হয় নাই, কারণ তুই ব্যথাটা আমার কলিজায় দিছস। আমি তোর বাপরে গিয়ে বলতেছি তোরে বিয়ে করবো, আর দেখ আমার দিকে তাকা, এই চেহারাটা তুই জীবন আর দেখবি না, কারণ আমি এই শহর ছেড়ে চলে যেতেছি। কোনো অভিশাপ দিব না আমি, কারণ দোষটা পুরোপুরি আমার ছিল। আমি একটা ফাউল, তোর মতো একটা মেরে ভালোবাসি। আমি ওরে ভালোবাসছি, তাই আরেক জায়গায় বিয়ে হইতে দিচ্ছি। এখানে যদি ভালোবাসার চেয়ে জেদ বেশি কাজ করতো, তাহলে সবার আগে ওর বাপরে গিয়ে কইতাম ও আমার সাথে কি করছে। এ কারণেই একটা আলতু ফালতু রিজন দেখায় পালাই ফুলাই চলে আসছে।
খলিল,
আমরা যারা ভালোবাসি তারা তো ছাড় দিই কেন জানোস? কারণ আমরা এখান থেকে ভালোবাসি।
তোরা দুজন এতক্ষণ আমার বোন নিয়ে যা যা কইতাছিলি সবই আমি শুনছি। আমার বোন যা কিছু করছে সবকিছু তোরে বাঁচানোর লেগে করছে।
ওই রকির জন্য আমি ঘৃণা করছি, আর ওই রকি আজ আমার মেয়ের সাথে প্রেম করছে। কত বড় কলজা ওর, কুত্তার বাচ্চাকে আজকে মারিয়ে ফেলবো।
বাবা, ওকে কিছু করো না বাবা, তুমি আমাকে মেরে ফেলো, তারপর তুমি ওরে কিছু করো না বাবা, প্লিজ।
তোর জীবন থেকে ওরে সরাই দে। ও যদি তোর জীবন থেকে না সরে, ওর আমি ঠিকই জানে মারিয়ে ফেলবো।
কিন্তু আমি আমার বোনরে অনেক ভালোবাসি। আজকে কয়দিন ধরে আমি আমার বোনের নীরব কান্না দেখতেছি। আজকে আমি তোরা কইতাছি, তুই আমার বোনটা লইয়া পালায়া যা, তুই পালায়া যা, আমি তোরে সাহায্য করবো। সারাটা জীবন আমি আব্বার আঙ্গুলের ইশারায় চলছি, কিন্তু আজকে আমার কাছে মনে হইতেছে যে আজকে আমার লাইফের সবচেয়ে সেরা দিন। এখানে কিছু টাকা আছে, নতুন জীবন শুরু করার আগে কিছু টাকা লাগে। আর ধরে নে এটা আমার পক্ষ থেকে তোকে দুজনের বিয়ার গিফট।
আজকে আপনি আমাদের দুজনের জন্য যা করলেন সেটা আমরা কখনো ভুলবো না ভাই।
তুই শুধু আমার বোনটারে দেখে রাখিস।
চিন্তা করেন না ভাই, ও আজকে থেকে আমার দায়িত্ব। এতদিন ওরে আপনারা যতটা ভালোবাসছেন এর থেকে এক বিন্দু কম আমি ওরে ভালোবাসবো না।
আমার দোয়া সবসময় তোকে লগে আছে। এখন যা।
আসি।
আব্বা তুমি এখানে? ওগুলো পালাইতে আমি সাহায্য করছি আব্বা, ওর কোনো দোষ নাই।
আমরা দুজন দুজনে অনেক ভালোবাসি।
আব্বা আমি হাত জোর করে কইতেছি আব্বা।
তুই যখন মেনে নিচ্ছস, আমি বাবা হিসেবে জেদ ধরে রাখি কিভাবে? তাই তোদের ভাগতে হবে না, আমি নিজে আগামীকাল তোদের বিয়ে দিব।
কি রে আস্তিনের সাপ, চারিদিকে আমার মেয়ে আর তোর প্রেমের বিষয়ে আলোচনা চলতেছে। তুই আমার রেপুটেশনের বারোটা বাজায় ভাবছিলি এই শহর থেকে জিন্দা চলে যাবি? তোকে যদি আমি এমনি এমনি ছেড়ে দিতাম, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো। সারা জীবনের আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের তোরা বারোটা বাজাইছস।
कई यादें मगर सवार तुम ही आना, इरादे तुमसे जाने के नहीं लाना, तुम ही आना, तुम ही आना।